নমস্কার, আজ আপনাদেরকে একটা বাড়ির ভিডিও শেয়ার করব গড়িয়া লোকেশানে, একদম নতুন কন্ডিশনে দোকান এবং গ্যারেজ থাকবে। বাড়িটির সামনে চড়া রাস্তা পাবেন। এটি একটা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে রাখুন আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে। ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। কিছু আমি স্টিল ফটো দেখাচ্ছি, এগুলো দেখিয়ে ভিডিওর মাধ্যমে আমি ডিটেলসে দেখাবো। চলুন আমরা দেখি। হ্যালো ভিউয়ার্স, এডিয়াটাস প্রপার্টি চ্যানেল নতুন আরেকটা ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি একটা দোতলা বাড়ির ভিডিও শেয়ার করছি। এটা আছে বাড়ির কন্ডিশন। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে থাকছে তিনটে দোকান এবং একটা গ্যারেজ। বাড়ির দুদিকে রাস্তা। আমি গ্রাউন্ড ফ্লোরের কন্ডিশনটা দেখিয়ে যাব, ফার্স্ট ফ্লোরে দেখাবো এবং ডিটেলসে বলেও দেবো। আমি চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে স্টেয়ারে দাঁড়িয়ে সিঁড়ির পজিশনটা দেখাচ্ছি। টাইলস বসানো সিঁড়ি, উঠেই থাকছে একটা গেট। এই গেট থেকে ঢুকেই থাকবে বড় লিভিং ডাইনিং। গেটে বসানো আছে কালাপসিক্যাল গেট এবং একটা ফ্লাশ ডোর পেস্টিং করা। এই লিভিং ডাইনিংয়ের সাথে একটা বড় উইন্ডো থাকছে, উইন্ডোতে স্লাইডিং গ্রিল বসানো। এখানে আমি দুটো বেডরুম, একটা কিচেন, দুটো টয়লেট, একটা স্টোর এবং একটা লফট, এই পজিশনগুলো আমি দেখাবো। আমি এখন দেখাচ্ছি লিভিং ডাইনিং পজিশন। লিভিং ডাইনিংয়ের পাশেই আছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ 12 বাই 12, সাথে থাকছে দুটো উইন্ডো, এসির কানেকশান থাকছে, একটা অ্যাটাচ বাথরুম এবং আলমারির একটা পজিশন থাকছে। বেশ সুন্দর ফ্লোর ফিনিশিং থাকছে, টাইলস। দু কাঠা দু ছটাক জমির উপরে একটা দোতলা বাড়ি, তিনতলার করারও পজিশন পাবেন এখানে। আমি এখন দেখাচ্ছি অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে থাকছে গিজারের কানেকশান, কোমোড, শাওয়ার এগুলো তো পাচ্ছেনই। আর পুরো ওয়ালটা থাকছে টাইলস বসানো। খুবই সুন্দর কন্ডিশনে একটা বাড়ি, একদম নতুন কন্ডিশনে আছে। একটা মাস্টার বেডরুম দেখালাম। মাস্টার বেডরুম থেকে বেরিয়ে বাদিকে থাকছে একটা স্টোর রুম এবং একটা কিচেন। এই স্টোর রুমটাও অনেকটা বড়, রোড সাইডে পাচ্ছেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে, স্লাইডিং এবং গ্রিল বসানো আছে। দু কাঠা দু ছটাক জমির উপরে GARIA BORAL লোকেশানে আমি দেখাচ্ছি একটা বাড়ির পজিশন। এটা আছে কিচেন। কিচেনটাও অনেকটাই বড়, গ্রেনাইট বসানো, দুটো উইন্ডো পাচ্ছেন, বেশ সুন্দর। দু কাঠা দু ছটাক জমির উপরে একটা দোতলা বাড়ি আমি দেখাচ্ছি। দাম 70 লাখ টাকা, নেগোসিয়েবল। যাদের রিকোয়ারমেন্ট আছে দেখতে পারেন, একদম মেইন রোডের কাছে। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে অটো পেয়ে যাবেন, একদম বাড়ির সামনে নামতে পারবেন।
5 থেকে 7 মিনিট লাগবে অটোতে। আমি এখন দেখাচ্ছি এই বাড়িরই সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে একটা বড় একটা ব্যালকনি থাকছে। ব্যালকনির দুদিকেই রাস্তা থাকছে, রোড ফেসিংয়ে ব্যালকনি পাচ্ছেন। এই বেডরুমের সাইজও 12 বাই 12, টাইলস বসানো, একটা ওয়াল আলমারি থাকছে এবং অ্যালুমিনিয়াম স্লাইডিং গ্রিলও বসানো পাচ্ছেন। খুব সুন্দর ব্যাংক লোন পেয়ে যাবেন। এই বাড়িটা নিতে আপনি পারেন একদম ব্যাংক লোনের মাধ্যমে। এটা আছে কমন টয়লেট, কমন টয়লেটও পাচ্ছেন। ওয়াল হ্যাঙ্গিং কোমোড, গিজারের কানেকশান, শাওয়ার, বেসিং এগুলো তো থাকছেই। খুব সুন্দর টাইলস বসানো থাকছে ওয়ালগুলোতে। ডাইনিংয়ে থাকছে একটা বেসিং, খুবই সুন্দর একটা কন্ডিশনে। আমি এখন ছাদের কন্ডিশনটা দেখাবো। ছাদে তো আপনি বুঝতেই পারছেন আর একটা ফ্লোরও আপনি করতে পারবেন, সেরকম কন্ডিশন আছে, স্যাংশন করতে দেওয়া আছে। আমি দেখাচ্ছি GARIA BORAL লোকেশানে একটা দোতলা বাড়ির রাস্তার দিকে ছাদের কন্ডিশান। এই ছাদে দেখুন কলম তোলা আছে, এখানে একটা ছাদও ফেলতে পারেন। এখানেও আপনি দুটো বেডরুম, টয়লেট এগুলো তো করতেই পারবেন। দু কাঠা দু ছটাক জমির উপরে একদম মেন রোডের কাছে, বাজার, দোকান, ব্যাংক কাছাকাছি থাকছে এই বাড়িটার কাছাকাছি। যাদের রিকোয়ারমেন্ট আছে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করব। গ্রাউন্ড ফ্লোরে থাকছে 3টে দোকান এবং একটা গ্যারেজ। খুবই সুন্দর বাড়িটির দুদিকে রাস্তা থাকছে। আরও কিছু জানার থাকলে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করে দেবো এবং ডিটেলসে বলেও দেবো। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক, দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন নতুন ফ্ল্যাট বাড়ির আপডেট পেতে।